কি চনমনে রোদ উঠেছে, অথচ একটু আগেও রোদ টোদ কিছুই ছিল না, পুরো ধোঁয়াশায় ভর্তি, কুয়াশা বলবো না, ধোঁয়াশায় ভর্তি। কি অদ্ভুত ওয়েদার ছিল। আর এই যে এই বাড়িটা, এটা বাড়িটা না নতুন হচ্ছে, রংটা একেবারে চকচকে চকাচক রং যাকে বলে। Good morning everyone, welcome back to the channel. সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। আমি ভালো আছি, একদম ঠিকঠাক, সুস্থ, আনন্দে আছি, এটাই আর কি। শ্রী বেরোলো স্কুলে, শান্তনু গেল দিতে, ও আবার আসবে বাড়ি, তারপর খাওয়া দাওয়া করে আবার বেরোবে। আর আমি এখন স্নান করতে ঢুকবো। এখন গরমকালের সুবিধে কি, অফিস থেকে এসেও শ্যাম্পু ট্যাম্পু করা যায়, এই একটা সুবিধে। তাই জন্য অফিস যাওয়ার আগে অতটা আমি প্রেশার নিই না। এখন আমি চুল ভেজাবো না, জাস্ট গা ধোবো, পুজো করব, খাবো, বেরিয়ে যাব। জামা কাপড় রেডি করাই থাকে। আমি সপ্তাহে মানে কি জামা পরে অফিস যাব আমি সেটা মোটামুটি ঠিক করে রাখি, বাস ওই আর কি, সুবিধে হয় ওরমভাবে ঠিকঠাক করা থাকলে একটু সুবিধে হয়। তারপরেও যা খেঁচা বাঁচা মাঝে মাঝে লাগে সেটা বলার কথা না। আজকে ছিল সেরকম একটা দিন। আজকে আমরা ঘুম থেকে উঠে তো ছি 6:30 6:45টায়, শান্তনু তারও আগে উঠেছে, কিন্তু ওঠার পরেও আমি আজকে রান্না বান্না কিছু করিনি। তা কিছু করিনি এমনটা বলবো না, করেছি। আমি করেছি আজকে খিচুড়ি। এই যে খিচুড়ি শ্রী খেয়ে বেরিয়ে গেছে, আর শান্তনু বাজার নিতে গেছিল মোটামুটি একটু দেরি করেই, তো বাজার থেকে ফিরতে ওর লেট হয়ে গেছে, তাই জন্য মাছ টাছ আজকে আর রান্না করা হয়নি। কিন্তু আজকে শুক্রবার বলে না আমার এনার্জি লেভেলটা একটু আলাদা। শুক্রবার মানেই শনি রবি দুদিন ছুটি থাকে, অফিস থেকে এসে তারপর রান্না বান্না করা যাবে। মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি, কিন্তু সবজিপাতি তোলা হয়নি, এইখানেই বাজার রয়ে গেল। এইটা একটা জিনিস দেখাই, এটা হচ্ছে শ্রীর একদম প্রথম ক্যারেটের ড্রেস, যখন ও একদম শুরুতে ভর্তি হয়েছিল সেই তখনকার। এই দেখো কতটুকু, কি সুন্দর দেখতে লাগছে না, ছোট্ট পাড়া। আর প্যান্টটাও কত ছোট্ট, এই যে, এই দেখো, এই যে এইভাবে দেখালে বুঝতে পারবে প্যান্টটা কত ছোট প্যান্ট। আর এটা ড্রেস। এই ড্রেসটা যাবে আমাদের ও বাড়িতে। আমার বড় জায়ের ছেলে ক্যারাটে ক্লাসে ভর্তি হয়েছে, তার বয়স হচ্ছে 5+ কি 6। তো ওর একটা ব্যাপার কি হয়, ওর দাদা দিদিদের জামা কাপড়গুলো ওর হয়ে যায়, সুবিধে হয়। এবার ছোট বাচ্চা একটা ক্যারাটে ড্রেসে হবে না, একাধিক লাগবে, কারণ মাঠে গেলেই সেটা নোংরা হবে। আর ও খুব অ্যাক্টিভ বাচ্চা, মানে সুপার অ্যাক্টিভ বাচ্চা, এক জায়গায় বসে না, তো ওর জন্য এক্সট্রা জামা কাপড় লাগবে। তো এই হলো ভাই বা বোনেদের সুবিধে দাদা দিদি থাকলে। শ্রীর এক প্রথম ক্যারেটের ড্রেস, আমার মেজো জায়ের ছেলের প্রথম ক্যারেটের ড্রেস, আমার ননদের মেয়ের প্রথম ক্যারেটের ড্রেস, তো সব মিলিয়ে ওর দু তিনটে তো হয়েই যাবে, প্লাস ওর নিজের একটা তো কিনতেই হবে। তো এই সব মিলিয়ে ওর মোটামুটি প্র্যাকটিসের জন্যে ড্রেসের অভাব হবে না, সুবিধে হলো। আমাকে আজকেই মা বললো ড্রেসটা দিতে, আমি আবার বার করে রাখলাম, যাওয়ার পথে দিয়ে দেবো। তবে এটা ড্রেসটা কাঁচা আছে, ইস্ত্রি করা নেই, বলে দেবো ইস্ত্রিটা করে নিতে।
এই তো হলো ব্যাপার। আমি আর শান্তনু বলা বলি করছি, ও এত সুপার অ্যাক্টিভ বাচ্চা, এবার মাঠে খেললে ক্যারেটে তো প্রচুর মানে এনার্জি ফ্লো আউট হয়, ওরও খানিকটা এক্সট্রা এনার্জি যেটা সেটা ফ্লো আউট হবে, তাহলে ও বাড়িতে এসে একটু বসে পড়তে পারবে। ওর সুপার এনার্জি, ওকে এক জায়গায় বসানো যায় না, একেবারেই না। কখনো ওকে বসতেই কেউ দেখে না, সবসময় লাফাচ্ছে, শুধু ঘুমানোর সময় বোধহয় একটু বসে আর খাওয়ার সময় বসে, আদারওয়াইজ সুপার অ্যাক্টিভ বাচ্চা। চলো চলো, আমার আর এখন সময় নেই, এবার ঝট করে স্নানটা সেরে ফেলি। শ্রীর এই ক্লিপটা দেখো কি কিউট, এখানে আবার একটা টেডি আছে, দাঁড়া নড়িস না, এই দেখো একটা টেডি আছে, কি কিউট পড়া। শ্রীর সব কয়েকটা ইয়ে আছে ক্লিপ, কি কিউট কিউট ক্লিপ দেখবে, এই দেখো, এই এরকম ক্লিপ দিতেই শ্রী পছন্দ করে, একদম ছিমছাম, কি সুন্দর। স্কুলে তো এগুলো দেওয়া যায় না, তো কখনো সখনো দেওয়া যায়। আর আমি আর শ্রী রেডি, আমরা একটু বেরোচ্ছি। পুরো একদম রেডি ছিল, শুলেই ঘুমোবো। এখন ঘুমোতে দিলে সন্ধ্যেটা গেল, একদম উঠবে হয়তো সেই 8:30টার সময়, 9টার সময় দিয়ে পড়াশোনাটা গেল একেবারে। আমি বললাম চল একটু বেরিয়ে আসি, কাজ আছে কিছু টুকটাক কেনার আছে, সেগুলো সেরে নিই। শান্তনুও এসে গেছে একটু তাড়াতাড়ি, তো সুবিধে দু তিনজনে একটু ঘোরাও হয়ে যাবে, যার নেওয়ার ছিল নেওয়াও হয়ে যাবে। বলে কিনা আমি যাবো না, আমি ঘরেই আছি, একটু শুই, তোমরা যাও। একে যদি একা ছেড়ে যাওয়া হতো ব্যাস এসে দেখতাম ঘুমিয়ে থেকে গেছে, আর পড়বে না তখন। ঘুম থেকে উঠে করে মুখ লটকে যায় একদম, তারপরে আর ইতিহাস ভূগোলও এরকম গোল গোল হয়ে যায় ওর তখন। আজকে শ্রীর লেটেস্ট হয়েছে, স্কুলে ওদের মশা কামড়াচ্ছিল, দিয়ে ক্লাস মানে টিচার্স রুম স্টাফ রুম থেকে মশার ধূপ নিয়েছে। এবার বললো আমরা ধূপ জ্বালিয়েছি। আমি বললাম তাহলে আগুনটা পেলি কোথায় ধূপটাকে জ্বালাবার জন্য? বলছে অনেক খোঁজ খবর করে গেট কিপারের কাছে গেলাম। এবার গেটে যিনি থাকেন উনি একজন মহিলা, তো শ্রী গিয়ে বললে যে আন্টি এটা একটু জ্বালিয়ে দাও, উনি বলেছেন আমি কি বিড়ি খাই?
কিন্তু একই জিনিস নিয়ে আমার বন্ধু গেল।
তাকেও জ্বালিয়ে দেয়নি, কিন্তু তাকেও বলেছে না আমার কাছে ওইসব কিছু নেই। তাই শ্রী বলছে ওকে বলেছে আমার কাছে নেই, আমাকে কেন এটা বললো যে আমি বিড়ি খাই? আমি বললাম তুই এবার থেকে দেখলে বলবি আন্টি আমি ওসব কিছু খাই না, যখন স্কুল ঢুকবি বলবি আমি আন্টি ওইসব কিছু খাই না, বেরোবি তখনও তাই বলবি। তা ফাইনালি পরে জ্বালিয়েছে অন্য উঁচু ক্লাসের মেয়েদের থেকে ব্যবস্থা করে, মানে মেয়েদের কাছে তো থাকে না, ওদেরকে গিয়ে রিকোয়েস্ট করেছে যে তোমরা একটু জ্বালিয়ে এনে দাও, ওরা কোথাও থেকে ম্যানেজ করে কোনো একটা স্যার বা টিচার কোনো কারোর থেকে ম্যানেজ করে এনে দিয়েছে অবশেষে। দারুণ উত্তর দিয়েছে, আমি কি বিড়ি খাই? কেন বললো না কেন সিগারেট খাই না, চুরুট খাই না, তামাক খাই না, কিছু না, বিড়ি।
ক্লাস
চলো যাওয়া যাক বাইরে। চশমা পরতে ভুলেন, তাই ভাবছি কি যেন একটা পরিনি, কি যেন একটা পরিনি, সেটা হলো চশমা।
চশমা।
মা বেটি চশমিশ। দেখো আমার পেছনটা দেখি, ওই তোর জামার পেছনেও তো নারুটো লেখা রে, তাই তো ভুলেই গেছিলাম। শীতকালে এই জামাগুলো পরা যাচ্ছিল না, এখন গরমকালে আবার হাফ হাতা জামাগুলো পরা যাবে। এই যে তোকে দেখতেই ভূত কুটার মতো। এইটা কে? এটাই নারুটো?
না না, কে বলে এটা না তো,
তো এই বাকিগুলো কে?
এটা এই দুটো হচ্ছে ওর টিমমেট, এটা হচ্ছে ওর টিচার.
ছাতার মাথা। কে যে এগুলো দেখে ভগবান জানে। এ দেখে আর এর মামা দেখে অ্যানিমে। আজকাল সব অ্যানিমে লাভার তৈরি হয়েছে ইন্ডিয়াতে।
Anime is the best. Anime is the best.
হ্যাঁ, অ্যানিমে লাভার তৈরি হয়েছে ইন্ডিয়াতে।
Yes, আরো তৈরি হোক ইন্ডিয়াতে স্পেশালি।
ইয়াস, চল। একদম মস্ত। তো এটা এখানে কেন?
না, আমি রিসেপশন খারাপ হয়ে গেছে, ওদের ঠিক করতে হবে,
ও, আমি ভাবলাম এখানেই সার্ভিস দিচ্ছে। হ্যাঁ, এটা খারাপ হয়ে গেছে, আমি ভাবলাম এখানেই ইউজ করা যাবে।
মানে উপর উপরে না।
কি বললে? তুই কি করছিস? কি ধরনের বদমাইশ এটা? সবাই একটু বজরংবলীকে প্রণাম করে নাও। এখানে এলেই না আমি একবার করে ওনাকে দেখে যাই, সাদা বজরংবলী আর কি। এমনিতে বজরংবলী দেখবে লাল রঙের হয়। যাই হোক, কত গোলাপ ফুলও বিক্রি হচ্ছিল। আর এই নার্সারিটা হচ্ছে আমাদের পোস্ট অফিসের ঠিক সামনে। দুজন ভদ্রলোক বসেন, কিন্তু সামনে যিনি বসে আছেন ওই পিঙ্ক কালারের শার্ট, ওনার কাছে বেশ সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। আমি ওনার কাছ থেকে গাছ নিয়ে যাই। তুলনায় বড় বড় নার্সারির থেকে অনেক কম দামে উনি জিনিস বিক্রি করেন, গাছ বিক্রি করেন। এখান থেকে আমি নানা রকমের গাছ তো নিয়েছি, সেই সাথে লঙ্কা গাছ, টমেটো গাছ, অনেক কিছুই নিয়েছি। তো খুব ভালো গাছ দেন, প্লাস ওনার কাছে সার থাকে অল্প স্বল্প, মানে গোটা প্যাকেট না নিয়ে কেউ যদি মনে করে ওষুধ একটু কম টাকায় নেবে, কম পরিমাণে নেবে, সেটাও নিতে পারে। একবার তোমরা এসে ভিজিট করতে পারো। আর এই দেখো সেলের মার্কেট, এখন না সারা বছর কেনাকাটি হয়, তো এই জন্যে হয়তো এখন একটুখানি সেলের মার্কেটের কমতি এসেছে। আদারওয়াইজ এই রাস্তাটায় সেলের সময় টোটো ঢুকতে দেওয়া হয় না বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে, নয়তো যত দিন যাবে তত ভিড় বাড়বে এখানে। আর আমাদের সময় ছোটবেলায় আর কি ওই দুবারই জামা কাপড় কেনা হতো, একবার পয়লা বৈশাখে, একবার পুজোর সময়। সেই জন্যে না সেই সময়গুলো রাস্তায় আর বেরোনোই যেত না। এখন তো সারা বছর মানুষজন কেনাকাটি করে। ফ্যানটা অফ করি, হ্যাঁ একটু একটু অফ করলাম।
আসলে ফ্যান চালিয়ে যদি কথা বলি আওয়াজ কিছু শুনতে পাবেন না। আর ফ্যান এখন বাজে কটা বাজে, ওমা ঘড়িতে দিকে, এখন বাজে 9:25, 1 মিনিট বাকি। এতক্ষণ আমি আর কিছু শ্যুট করিনি, বাড়ি চলে এসেছিলাম। যেটা কিনতে গেছিলাম সেই জিনিসটা পাওয়া যাচ্ছে না লোকালে, তো যাই হোক সেটা দেখি অনলাইনে অর্ডার করতে হবে। অ্যাকচুয়ালি আমি খুব একটা অনলাইন পার্সন নই, মানে ওই দেখে শুনে নিতে পারলে আমার একটু বেশি ভালো লাগে আর কি। অনলাইনে একান্তই না পাওয়া গেলে তখন তো অনলাইনের ভরসা, ওটাই নিতে হবে। আর শ্রী এখন পড়াশোনা করছে, দেখো। এতক্ষণ আমাদের পড়াশোনার কাজ হলো, এসে ওই কাজেই লেগে গেছিলাম। এসে একটু ঠাকুর পুজো করলাম, পড়াশোনা শুরু করে দিয়েছে ও, বাস ওই নিয়েই ব্যস্ত ছিলাম, তাই জন্যে আর ব্লগ করার সুযোগ পাইনি। আর রান্না বান্না আমার এবেলায় কিছু নেই, কারণ আমি তো ভেবেছিলাম যে মাছ টাছ যা এনেছিল এবেলায় করব, ভাত করব, মাছ করব। মা দিয়েছে তরকারি, এই দেখো, এই তরকারিটা দেখতে যতটা সাধারণ খেতে কিন্তু বেশ মজার, ততটাই মজার, মানে যতটা সাধারণ দেখতে ততটাই মজার খেতে। ঢ্যাঁড়স আলু দিয়ে একটা তরকারি, যেটা রুটি দিয়ে খেতে ভালো লাগে, আর এর সাথে আছে মিষ্টি। আর রাতে একটা ডিমের অমলেট করে দেবো স্ত্রীকে, ডিমের অমলেট এই তরকারি আর মিষ্টি দিয়ে ওর খাওয়া হয়ে যাবে নিশ্চিন্ত। সবচেয়ে বেশি চিন্তা তো থাকে বাচ্চাকে নিয়ে, যে বাচ্চা কি নিয়ে খাবে। স্ত্রী মোটামুটি সব কিছু খায়, কোনো অসুবিধা হয় না। আর অফিস থেকে ফেরার সময় স্ত্রীকে নিয়ে আজকে আমি চলে এসেছি, তখন ওকে এসে ডিম টোস্ট করে দিয়েছিলাম। দেখি রাতে আবার নাও করতে পারি, দুবার ডিম খাবে, এসে স্কুল থেকে এসে ডিম খেয়েছে, আবার রাতেও খাবে। শ্রী, রাতে কি তোর ডিম লাগবে না আলুর ঢেঁড়সের তরকারি দিয়ে হয়ে যাবে? হয়ে যাবে, খুব ভালো বাচ্চা, আলু ঢেঁড়সের তরকারি দিয়ে হয়ে যাবে। এই পরীক্ষার সময়গুলোতে মা বা শাশুড়ি কিছু খাবার টাবার দিয়ে দিলে না বেশ সুবিধে হয়, তখন ওই খাবারের ঝঞ্ঝাটটা মিটে যায়, তখন আমরা একসাথে একটু পড়াশোনাটা করতে পারি। শ্রী এখন পড়ছে জিওগ্রাফি, জিওগ্রাফি রিভিশন করছে, আর আমরা হাইলাইটিং টেকনিকে জিওগ্রাফি রিভিশন করছি। নর্মালি অনেক রকম মানে পড়ানোর না কোনো অ্যাকচুয়াল টেকনিক হয় না। আমি একটা জিনিস বিশ্বাস করি যে এক একটা বাচ্চার জন্য এক একটা টাইপ ইউজ করতে হয়, এটাই হলো ব্যাপার। আমি একজন টিচার, তুই এটা মাথাটা কি এরকম এরকম করছিস কেন পায়রার মতো? এই পায়রাগুলো আসে জানলায় এরকম করে উপ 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 করে, উপ উপ করে। তো যেটা বলছিলাম, আমি মনে করি একটা টিচার যদি একই টেকনিকে, মানে আমি যেভাবে পড়াই এই শব্দটা ধরে নিয়ে সব বাচ্চাকে পড়ান, সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট হয় না। ভালো result in the sense পরীক্ষার রেজাল্টের কথা বলছি না, বাচ্চাকে পড়ানো, বাচ্চাকে আন্ডারস্ট্যান্ড করার রেজাল্টের কথা বলছি। বাচ্চা অনুযায়ী নিজের টেকনিক একটু আলাদা করতে হয়। শ্রী কিন্তু থরো পড়বো, পড়েই যাব, মুখস্থ করেই যাব, মানে সেই স্টুডিয়াস টাইপের বাচ্চা একদমই নয়, যদিও চশমা পরে ওরকমই লাগে।
ভালো তো।
ও স্টুডিয়াস নয়, ওর অল্প পড়ে, ও একটু পয়েন্ট আউট করে করে পড়তে ভালোবাসে, একটু মানে ওকে একটু ইন্টারেস্টিং কিছু দিতে হবে, মানে তুমি ওকে ঢেঁড়সের তরকারিই দাও না কেন সেটাকে একটু ইন্টারেস্টিং করে দিলে ও খুব সহজেই সেটাকে অ্যাবজর্ব করে নেয়, কোনো অসুবিধে হয় না। তাই জন্যে ওকে দিতে হবে দই ভিন্ডি, ওকে দিতে হবে আচারি ভিন্ডি, ওকে দিতে হবে কাজু ভেন্ডি, তাহলে ও খুব আরাম করে খাবে। অবশ্য ভেন্ডি সেদ্ধও খায়, সেটা মায়ের জোর জবরদস্তিতে খেয়ে নেয়। শ্রী হচ্ছে এই টাইপেরই বাচ্চা, মানে সবই চলে, তবে ও একটু ইন্টারেস্ট পেলে সেই কাজটা করতে ভালোবাসে।
ভেন্ডি।
ওকে যদি জোর করে বলো এটা করতেই হবে, এটা মুশকিল আসে। আসলে বাবা মা যেরকম বাচ্চাও তো সেরকমই হবে। তুই ঝুলে আবার পা ঝুলিয়েছিস, সোজা হয়ে উঠে বস। এইগুলো মনে করাতে হয়, সোজা হয়ে উঠে বস, উঠে বসে পড়, একটুতেই কাত হয়ে যায়। আর আজকের ওয়েদারটা যেমন না একটু গরম গরম, কিন্তু বারান্দার দিকটা এলে বেশ ভালো লাগছে। আর আমার এই গাছটা দেখো, অপরাজিতা গাছটা পুরো ডালপালা বেরিয়ে গেছে, তাই মনে হচ্ছে না দেখে একেবারে। কিন্তু এই যত ঠান্ডা কমে গিয়ে রোদ বাড়তে শুরু করেছে, এখন দেখছি আবার নতুন করে পাতা গজাচ্ছে, বেশ ভালো লাগছে দেখে। এই গাছটা তো আমি একেবারে ছাঁটাই করে দিয়েছিলাম, পুরো শুকিয়ে, মানে অনেক দূর অবধি ঝুলছিল কিন্তু শুকিয়ে গেছিলো, একদম ছাঁটাই করে দেওয়ার পরে আবার নতুন করে বেরোচ্ছে। এই গাছটাও তাই, এটাতে আবার জল একদম শুকিয়ে গেলে তারপরে জল দিতে হয় এই দুটো গাছে। এই তো ব্যাপার। আজকের দিনটা বেশ, অ্যাকচুয়ালি যত শুক্রবারের বিকেলটা এগিয়ে আসে আমার এনার্জিটা তত বেশি ইনক্রিজ হতে থাকে, এনার্জি লেভেল বাড়তে থাকে, অটোমেটিক চার্জ আপ হতে থাকে। কাল পরশু ছুটি, তাই তো ভাবছি কিছু কিছু কাজ টুকটাক এগিয়ে রাখি। শান্তনু এসেছিল আমাদেরকে দিয়ে, ও আবার একটু বেরিয়ে গেছে আড্ডা দিতে, তাই জন্যে এখনও বাড়ি ঢোকেনি। আমি ভাবছি কিছু টুকটাক কাজ এগিয়ে রাখবো, যেমন কিছু করলা কেটে রাখবো, কালকে করলা ভাজা করব, পাবদা মাছ হবে, তাই জন্যে কিছু জিনিসপত্র। এই ওই দেখো শ্রী কি খুশি করলা ভাজার নাম শুনে। পাবদা মাছ হবে কালকের মেনুতে, করলা ভাজা থাকবে, আর মাছের মাথা দিয়ে মুগের ডাল করতে পারি। সেই সাথে আর কি করব আমি এখনো জানি না, কারণ শুনছি এপ্রিলের এক্সাম, আর এক্সামটা হচ্ছে আবার কি শ্রী রে, শ্রী এসে বলছে বা জানো একদিনে দুটো করে এক্সাম। অ্যাকচুয়ালি ফাইভেও তাই হয়েছিল, ফার্স্ট ইউনিটটা একদিনে দুটো করেই হয়েছিল, দুটো সাবজেক্ট, মানে 3 দিনে 6টা সাবজেক্ট ক্লিয়ার করে দিয়েছিল, কিন্তু সেটা ছিল 5 আর এটা 6, মানে প্রবলেমটা হয়ে গেছে অনেকখানি। যদি ধরো আমি কথার কথা বলছি ম্যাথের সাথে সায়েন্স দিয়ে দেয়, সেক্ষেত্রে হয়তো পরীক্ষাটা হচ্ছে মাত্র 15 নম্বরে, লিখতে হচ্ছে মাত্র আধ ঘন্টা করে, মানে 1 ঘন্টার একটা ব্যাপার, এমন কিছু না, খুব অল্প স্বল্পই লেখা থাকে, কিন্তু রিভাইজ তো দুটো সাবজেক্টেরই করতে হবে, আর রিভাইজ না করলে তখন কেমন একটা মন খুঁতখুত করে।
যাকে এই হলো ব্যাপার আজকের, এই হলো আমাদের দিন। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সবাই খুব ভালো থেকো।
ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।